আপনি কি জানেন শিবের আশেপাশে সবসময় অশুভ জিনিস কেন থাকে? যেমন ছাই, শ্মশান, সাপ। শ্রাবণ মাসে একবার ওম নমঃ শিবায় বললে কতটা পুণ্য হয়? শিবের কপালে থাকা তৃতীয় নয়ন সবসময় খোলা থাকে না কেন?
তারকেশ্বরে শিবলিঙ্গে জল দেওয়ার সঠিক সময় কখন?
এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আর Gyan Bangla চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আশা করি করে নিয়েছেন। ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, তারকেশ্বরে শিবলিঙ্গ স্পর্শ করা যায় না কেন? উত্তর, কারণ এটি অগ্নিস্বরূপ, শুধু জল অর্ঘ্য দেওয়াই নিয়ম। তারকেশ্বরে মন্দিরে জল ঢালার পর সেই জল কোথায় যায়? উত্তর, এটা আজও কেউ জানে না। বিশ্বাস এটা পাতাল গঙ্গায় মিলিয়ে যায়। তারকেশ্বর মন্দিরে রাতে কেউ একা থাকে না কেন? উত্তর, কারণ রাত গভীর হলে মন্দির প্রাঙ্গণে অলৌকিক শব্দ শোনা যায়। শিবের কপালে থাকা তৃতীয় নয়ন সবসময় খোলা থাকে না কেন? উত্তর, এটি হলো ধ্বংসের প্রতীক। চরম অন্যায় হলে এই চোখ খুলে যায়। শ্রাবণ মাসে একবার ওম নমঃ শিবায় বললে কতটা পুণ্য হয়? কথিত আছে, একবার মন থেকে উচ্চারণ করলে 100 বার গঙ্গা স্নানের পুণ্য। শিবের আশেপাশে সবসময় অশুভ জিনিস কেন থাকে? যেমন ছাই, শ্মশান, সাপ। উত্তর, জগৎকে রক্ষা করতে অশুভকে সবসময় গ্রহণ করেন।